আসসালামু আলাইকুম, welcome to Applex. অ্যাপেলেক্সের নতুন শোরুম, নতুন শোরুম থেকে নতুন কিছু আমাদের বাইক, ইয়ামাহা বাইক, এটা গিভওয়ে থাকলো আপনাদের জন্য। এছাড়াও ওপেনিং উপলক্ষে আমাদের কাছে আরও অনেক গিফট আছে, গিফট সহ এখনই ভিডিওতে আমরা অলরেডি রেডি ভিডিও। এই আমাদের আগামীকালের জন্য স্পেশাল যে অফার এই হয়েছে, এখান থেকে শুরু হয়েছে নতুন ফোন এবং ইউজড ফোন, এই আপনাদের জন্য সাজানো। মানে ইনশাল্লাহ এটুকু কনফার্ম করলাম যে আগামীকাল অন্তত স্টক আপনারা শেষ করতে পারবেন না ইনশাল্লাহ, এত পরিমাণে আমরা স্টক করছি। আমরা আগামীকালের অফারটা দুনো শপে ইনশাল্লাহ অ্যাভেলেবেল করতেছি, আমাদের পুরান শপে পাবেন এবং নতুন শপে পাবেন, এবং প্রত্যেকটা ফোনের সাথে second gen AirPod Pro second gen প্রত্যেকটা ফোনের সাথে ফ্রি থাকবে ইনশাল্লাহ। আমাদের 11 গত স্টকে ছিল না, যেহেতু আমাদের আগামীকাল ওপেনিং, এই জন্য আমরা 11ও অল্প করে স্টক করছি। আইফোন 11 আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা, সাথে AirPod Pro second gen free আছে এবং আমাদের বাইক গিভওয়ে তো আছেই, সবগুলোর সাথে ইনশাল্লাহ আছে। আইফোন 12 আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আইফোন 12 128 জিবি মাত্র 36,500 টাকায়, মাত্র 36,500 টাকায় আইফোন 12 128 জিবি, সাথে iPod Pro second generation free আছে এবং এই সবগুলো ফোনের সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে, যেটা শুধু বাংলাদেশে applex দিতেছে। আইফোন 12 প্রো, আইফোন 12 প্রো তো আমাদের সবগুলো কালার অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। যারা আইফোন 12 প্রো খুঁজতেছেন, আইফোন 12 প্রো আগামীকাল ধামাকা অফার থাকবে মাত্র 46,999 টাকায়, সাথে AirPod Pro second gen free এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে। IPhone 12 pro max, iPhone 12 pro ম্যাক্সেও আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, যত কালার আছে সবগুলো অ্যাভেলেবেল আছে। আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি মাত্র 57,999 টাকায়, iPhone 12 pro max 128 GB, 256 GB মাত্র 59,999 টাকায়, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড সব কিছুর গ্যারান্টি এবং AirPod Pro second gen free আছে। আইফোন 12 প্রো এর 256 জিবির প্রাইসটা দেই নাই, মাত্র 49,999 টাকায় 256 জিবি আইফোন 12 প্রো, এটার সাথেও ডিসপ্লে, মাদারবোর্ড সব কিছুর গ্যারান্টি এবং প্রো সেকেন্ড জেন ফ্রি আছে। সাথে আইফোন 12 256 জিবি যেটা, এটারও আমাদের কাছে স্পেশাল প্রাইস যেটা হয়েছে মাত্র 38,999 টাকায়। তারপরে আছে আইফোন 13, আইফোন 13 128 জিবি মাত্র 46,500 টাকায়, 256 জিবি মাত্র 49,500 টাকায়, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড সব কিছুর গ্যারান্টি আছে, AirPod Pro second gen free আছে। এই অফারটা শুধুমাত্র আমরা আগামীকাল গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে করছি এবং দাম আগের তুলনায় 1 থেকে 2 হাজার টাকা কমাইছি, সাথে AirPod Pro second gen free দিছি এবং ইয়ামাহা FZS version 3 আপনাদের জন্য গিভওয়ে করছি। এরপরে আমাদের নতুন স্টক আইফোন 16 প্রো, মাত্র 1,22,999 টাকা থেকে স্টার্টিং। 1,23,000 টাকায় আইফোন 16 প্রো, সাথে AirPod second gen free. iPhone 16 Pro Max, iPhone 16 Pro Max মাত্র 1,42,999 টাকা থেকে স্টার্টিং, সাথে AirPod Pro second generation free আছে এবং সবগুলো ফোনের সাথে FZS version 3 giveaway হইতেছে আমাদের। তারপরে আমাদের কাছে আছে আইফোন 12 প্রো, সবচেয়ে হট মডেল যেটা আইফোন 12 প্রো, আমাদের কাছে ভরপুর স্টক আছে 128 জিবি, আগামীকালের জন্য মাত্র 59,999 টাকা, সাথে AirPod Pro second gen free আছে এবং FZS version 3ও গিভওয়ে আছে। তারপরে আইফোন 16, আইফোন 16 মাত্র আগামীকালের জন্য 96,000 টাকা, 95,999 টাকায়, সাথে সেকেন্ড জেন ফ্রি আছে। বাংলাদেশের মধ্যে সবথেকে কম প্রাইস হয়েছে ইনশাল্লাহ। আইফোন 14, আইফোন 14 পাবেন মাত্র আমাদের কাছে 75,000 টাকায় আগামীকালের জন্য, সাথে এটা free. iPhone 13 Indian variant global, Indian global পাবেন আমাদের কাছে মাত্র 63,500 টাকায়, সাথে ফ্রি। সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে মাত্র 66,500 টাকায়, সাথে এটা ফ্রি আছে। তারপরে আমাদের কাছে আইফোন 14 তো অ্যাভেলেবেল হয়ে গেছে। iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max 256 GB আমাদের কাছে পাবেন মাত্র 81,000 টাকায়, সাথে এটা ফ্রি আছে। আমাদের সময় একদম ছিল না, যার কারণে আমরা খুব তাড়াহুড়া করতেছি ভিডিওতে। দেখবেন যে প্রাইসগুলোও একটু এলোমেলো বলে ফেলছি, তবে সমস্ত প্রাইস বাংলাদেশে সবথেকে কম করছি, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড সব কিছুর গ্যারান্টি করছি। আমি দিন ইসলাম ইনশাল্লাহ সেবার বেলায় সর্বোচ্চ সেবা দেবো বাংলাদেশে, এটুকু আপনাদেরকে নিশ্চিত করলাম ইনশাল্লাহ। আমাদের আগামীকালের উদ্বোধনী অনুষ্ঠানটা আপনারা সকলে মিলে সুন্দর করবেন এই প্রত্যাশায় আমরা আজকের ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।